আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি বিবিসি আন্তর্জাতিক সংবাদে। সংবাদের শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম।
রাতে ভয়াবহ যুদ্ধ শুরু, তুমব্রু সীমান্তে আবারও মিয়ানমারে হেলিকপ্টার থেকে গুলিবর্ষণ। জানিয়ে দেব ইরাকের কুর্দিস্তানে সন্ত্রাসীদের ঘাঁটিতে ইরানের আইআরজিসির হামলা। আরও জানিয়ে দেব অস্ত্র হাতে দাঁড়ে দাঁড়ে যাচ্ছেন রুশ সেনারা। এদিকে ব্যর্থ হওয়ার শাস্তি, রাশিয়ার উপপ্রতিরক্ষা মন্ত্রী বরখাস্ত। জানিয়ে দেব শান্তিতে বিশ্বাস করে না ইসরায়েল, বলছে মাহমুদ আব্বাস। সর্বশেষ জানিয়ে দেব সিরিয়ার মার্কিন ঘাঁটি লক্ষ্য করে তুরস্কের হামলা। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্টস করে জানিয়ে দিন এই ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আর আপনি যদি আমাদের চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে আমাদের সাথেই থাকুন। পরবর্তী আপডেট সংবাদ পেতে চোখ রাখুন আন্তর্জাতিক সংবাদে। ভিউয়ার্স, এই ভিডিওটি ভালো লাগলে আপনার বন্ধুদের মাঝে ভিডিওটি শেয়ার করে ছড়িয়ে দিন। তুমব্রু সীমান্তে আবারও মিয়ানমারের হেলিকপ্টার থেকে গুলিবর্ষণ। বান্দরবানের নাইক্ষ্যংছড়ি উপজেলার ঘুমধুম ইউনিয়নের তুমব্রু সীমান্তের ভাজাবনিয়ায় গতকাল শুক্রবার রাত সোয়া দশটার দিকে মিয়ানমার সেনাবাহিনীর হেলিকপ্টার বাংলাদেশের আকাশে উড়ে গুলিবর্ষণ করছে বলে জানিয়েছেন স্থানীয়রা। এ বিষয়ে ঘুমধুম ইউনিয়ন পরিষদের দুই নম্বর ওয়ার্ডের সদস্য দিল মোহাম্মদ ভুট্টো the daily স্টারকে বলেন, জেলা প্রশাসক এবং পুলিশ সুপার সীমান্ত এলাকা পরিদর্শনের পর গত এক সপ্তাহ ধরে এখানকার পরিস্থিতি অনেকটা শান্ত ছিল। তবে গতকাল রাতে আবারও আচমকা মিয়ানমারের হেলিকপ্টার থেকে গুলি ছোড়ার পর জনসাধারণের মনে আতঙ্ক ছড়িয়ে পড়েছে। নাইক্ষ্যংছড়ি উপজেলা নির্বাহী কর্মকর্তা সালমা ফেরদৌস ডেইলি স্টারকে বলেন, শুনেছি গতকাল রাতে নাকি আবারও মিয়ানমারের হেলিকপ্টার আমাদের সীমান্ত এলাকা অতিক্রম করেছে। আমাদের সীমান্তে বিজেপি এবং আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী নিয়মিত টহল ও সতর্ক অবস্থায় আছে। জনগণকে আতঙ্কিত না হওয়ার জন্য অনুরোধ করছি। এই ঘটনায় বিজিবি কক্সবাজার চৌত্রিশ ব্যাটালিয়নের অধিনায়ক lieutenant colonel Mohammad Mehedi Hasan Kabir daily স্টারকে বলেন, গতকাল পর্যন্ত মিয়ানমারের কোনো হেলিকপ্টার বাংলাদেশ ভূখণ্ডে প্রবেশের তথ্য পায়নি। হেলিকপ্টার মিয়ানমারের অভ্যন্তরেই ছিল, তবে আমাদের সীমান্তের কাছাকাছি এসেছিল। সীমান্তের সার্বিক নিরাপত্তায় ব্যাটালিয়ন ও সেনা সংখ্যা বাড়ানো হয়েছে। দুই হাজার সতেরো সালের মতো আবারও যাতে রোহিঙ্গারা অনুপ্রবেশ করতে না পারেন সেজন্য আমরা সর্বোচ্চ সতর্ক অবস্থায় আছি। সীমান্তে আমাদের টহল জোরদার করা হয়েছে, যোগ করেন তিনি। এর আগে গত দশ সেপ্টেম্বর তুমব্রু সীমান্তের ওপারে মিয়ানমার অভ্যন্তরে মুহুর্মুহু গুলি ও ভারী গোলাবর্ষণের শব্দ শোনা যায় বলে জানান স্থানীয়রা।
ইরাকের কুর্দিস্তানে সন্ত্রাসীদের ঘাঁটিতে ইরানের আইআরজিসির হামলা। ইরানের ইসলামী বিপ্লবী গার্ড বাহিনী বা আইআরজিসি আজ ইরাকের কুর্দিস্তানে সন্ত্রাসী ঘাঁটিতে হামলা চালিয়েছে। আইআরজিসি এক প্রতিবেদনে জানিয়েছে, ইরানের বিপ্লব বিরোধী সন্ত্রাসীদের কয়েকটি অবস্থানে আঘাত আনা হয়েছে। এর ফলে সন্ত্রাসীদের অনেক ক্ষয়ক্ষতি হয়েছে। বিবৃতিতে বলা হয়, সন্ত্রাসীদের ঘাঁটির লক্ষ্য করে কামানের গোলা নিক্ষেপ। ইরানের ভূখণ্ড থেকে এই হামলা চালানো হয়। ইরাকের কুর্দিস্তান অঞ্চলে ইরান বিরোধী সন্ত্রাসীরা অবস্থান করেছে বলে এর আগেও খবর এসেছে। সেখানে ইসরায়েলের গুপ্তচর সংস্থার এজেন্টরাও তৎপর চালাচ্ছে বলে বিভিন্ন সূত্রে জানা গেছে। এর আগে ইসরায়েলি গুপ্তচরদের এমন একটি আস্তানায় হামলা চালিয়ে তা তছনছ করে দিয়েছিল আইআরজিসি। ইরান সত্য ন্যায়ের পক্ষে অবস্থান নেওয়ায় গোটা বিশ্বের সব ইসলাম বিরোধী শক্তি একসঙ্গে হয়ে নানা ধরনের ষড়যন্ত্র চালাচ্ছে। সূত্র পার্স টুডে। অস্ত্র হাতে দাঁড়ে দাঁড়ে যাচ্ছেন রুশ সেনারা। রাশিয়ার সঙ্গে যোগ দিতে ইউক্রেনের দোনেতস্ক, লুহানস্ক, খেরসন এবং জাপোরিজিয়ায় শুরু হয়েছে গণভোট। ভোট সংগ্রহের জন্য ওই অঞ্চলগুলোতে রুশ সেনারা অস্ত্র হাতে বাড়ি বাড়ি যাচ্ছেন বলে BBC শনিবার এক প্রতিবেদনে জানিয়েছে। জাপোরিজিয়ার এনের দোহারের এক নারী বিবিসিকে বলেন, ভোট নিয়ে সৈন্যদের প্রশ্নের উত্তর দিতে হয়। তারা এই উত্তর কাগজে লিখে নিজেদের কাছে রেখে দেয়। এছাড়া খেরসনের দক্ষিণাঞ্চলের রাশিয়ান রক্ষীরা জনগণের ভোট সংগ্রহের জন্য শহরের মাঝখানে একটি ব্যালট বাক্স নিয়ে দাঁড়িয়েছিলেন বলে BBC দাবি করেছে। মূলত নিরাপত্তার জন্যই দাঁড়ে দাঁড়ে গিয়ে ভোট নেওয়া হচ্ছে বলে রাশিয়ার রাষ্ট্রীয় গণমাধ্যম তাস এক প্রতিবেদনে জানিয়েছে। তাসের প্রতিবেদনে বলা হয়েছে, ব্যক্তিগতভাবে ভোটদান সাতাশ সেপ্টেম্বর একচেটিয়াভাবে অনুষ্ঠিত হবে। বাকি দিনগুলোতে বাড়ি বাড়ি গিয়েই ভোট নেওয়া হবে। রাশিয়া সমর্থিতরা শুক্রবার থেকে মঙ্গলবার লুহানস্ক, দোনেতস্ক, খেরসন এবং ঝাপোরিঝিয়া প্রদেশে গণভোটের ঘোষণা করে, যা ইউক্রেনের প্রায় পনেরো শতাংশ ভূখণ্ড বা হাঙ্গেরির আয়তনের সমান এলাকা। শুরু থেকেই ওই গণভোটের তীব্র বিরোধিতা করে আসছে পশ্চিমা বিশ্ব ও ইউক্রেন। ওই গণভোটকে কোনো আইনি পরিণতি ছাড়াই একটি ধোঁকাবাজি হিসেবে অবহিত করেছে। বিশেষ করে দোনেতস্ক এবং জাপোরিঝিয়া অঞ্চলের বিশাল অংশ এখনও ইউক্রেনীয় বাহিনীর দখলে রয়েছে। কিয়েভ অধিকৃত অঞ্চলের জনগণকে এই গণভোট প্রক্রিয়া বর্জন করার আহ্বান জানিয়েছেন। অন্যদিকে এই ভোটকে স্বাগত জানিয়ে স্বঘোষিত দোনেতস্ক পিপলস রিপাবলিকের পিপলস কাউন্সিলের প্রধান ভ্লাদিমির ভিদিওপকা টেলিগ্রামে প্রকাশিত এক বিবৃতিতে বলেছেন, দীর্ঘ প্রতীক্ষিত গণভোট শুরু হয়েছে। এই গণভোট আমাদের দেশের ন্যায্য গতিপথ পুনরুদ্ধার করার জন্য, আমাদের বাসভূমিতে শান্তি ফিরিয়ে আনার জন্য, আমাদের ঐতিহাসিক মাতৃভূমি রাশিয়ার অংশ হিসেবে দনবাসের মর্যাদাকে সুসংহত করার জন্যই আয়োজন করা হয়েছে। প্রসঙ্গত, রাশিয়ার সঙ্গে যুক্ত করতে এই কথিত ভোটের আয়োজন। স্থানীয় সময় গত মঙ্গলবার ইউক্রেনে রাশিয়া সমর্থিত নেতারা ভোটের পরিকল্পনা ঘোষণা করেন। এটি পশ্চিমাদের কাছে একটি বড় চ্যালেঞ্জ, যা যুদ্ধকে আরও ভয়াবহ করে তুলতে পারে।
ব্যর্থ হওয়ার শাস্তি, রাশিয়ার উপপ্রতিরক্ষা মন্ত্রী বরখাস্ত। রাশিয়ার উপপ্রতিরক্ষা মন্ত্রী দিমিত্রি বোলগাগভকে বরখাস্ত করা হয়েছে। বার্তা সংস্থা রয়টার্স শনিবার এক প্রতিবেদনে এ তথ্য জানিয়েছে। ওই ইউক্রেন আক্রমণের শুরু থেকেই সামরিক সরবরাহের দায়িত্ব ছিলেন বলে ওই প্রতিবেদনে বলা হয়েছে। ন্যাশনাল ডিফেন্স ম্যানেজমেন্ট সেন্টারের প্রধান কর্নেল জেনারেল মিখাইল মেজিনসভকে তার স্থলাভিষিক্ত হিসেবে নিয়োগ দেওয়া হয়েছে বলে রাশিয়ার প্রতিরক্ষা মন্ত্রণালয় টেলিগ্রামে জানিয়েছে। রুশ বাহিনীর মারিওপোল অভিযানের নেতৃত্বে ছিলেন জেনারেল মিখাইল মেজিনসেভ। বুলগাকভের পদত্যাগকে ব্যাপকভাবে ইউক্রেন জুড়ে ব্যর্থ সামরিক অভিযানের শাস্তি হিসেবে দেখা হচ্ছে। ইউক্রেনে রাশিয়ার আগ্রাসন শুরু হওয়ার সাত মাস পর বিশ্লেষকরা একমত যে প্রেসিডেন্ট পুতিনের বাহিনী পিছিয়ে আছে। এমন সময় এই খবর সামনে এলো যখন ইউক্রেনের চারটি অঞ্চল রাশিয়ার সঙ্গে যুক্ত করার জন্য গণভোট চলছে। পুতিন রিজার্ভ সেনার আংশিক সমাবেশে নির্দেশ দিয়েছেন। এছাড়া সম্মুখ যুদ্ধেও রুশ বাহিনী বিপর্যয়ের সম্মুখীন হয়েছে। শান্তিতে বিশ্বাস করেন ইসরায়েল, বলছে মাহমুদ আব্বাস। ফিলিস্তিনি স্বশাসন কর্তৃপক্ষের প্রেসিডেন্ট মাহমুদ আব্বাস বলেছেন, ইহুদিবাদী ইসরায়েল শান্তিতে বিশ্বাস করে না। গতকাল জাতিসংঘ সাধারণ পরিষদের বার্ষিক অধিবেশনে দেওয়া বক্তৃতায় এসব কথা বলেন। এ সময় তিনি ফিলিস্তিনিদের ওপর ইসরায়েলের লাগাতার হত্যা নির্যাতনের কথা তুলে ধরেন। মাহমুদ আব্বাস সুস্পষ্ট করে বলেন, ইসরায়েল আমাদের ভূমি দখলের জন্য উন্মত্ত অভিযান চালাচ্ছে। তারা ফিলিস্তিনি ভূখণ্ডে অবৈধ বসতি স্থাপন করছে। আমাদের সম্পদকে তারা লুটপাট করার চেষ্টা করছে, যেন এটি জনমানববিহীন ভূখণ্ড। মাহমুদ আব্বাস বলেন, তিনি এক কোটি চল্লিশ লাখ ফিলিস্তিনি জনগণের পক্ষ থেকে কথা বলছেন, যাদের বাবা এবং পূর্বপুরুষেরা চুয়াত্তর বছর আগে নাকাবা দিবসের করুণ পরিণতি বরণ করেছেন। উনিশশো আটচল্লিশ সালের নাকাব দিবসে ইহুদিবাদী ইসরায়েল সাত লাখ ফিলিস্তিনিকে তাদের ঘরবাড়ি থেকে উৎখাত করে দেয়, যে আগ্রাসনের প্রতি পশ্চিমা দেশগুলোর বিরাট সমর্থন ছিল। তিনি বলেন, ফিলিস্তিনি জনগণ এখনও সেই নাকাবা দিবসের করুণ পরিণতি বয়ে চলেছে, যা পুরো মানবতার জন্য লজ্জা ও অপমানের। সাধারণ পরিষদের বার্ষিক অধিবেশনে দেওয়া বক্তৃতায় মাহমুদ আব্বাস ফিলিস্তিনি সাংবাদিক শিরিন আবু আকলে হত্যাকাণ্ডের বিচারের দাবির প্রতি আমেরিকার সমর্থন প্রত্যাশা করেন। আমেরিকা হচ্ছে ইসরায়েলের সবচেয়ে ঘনিষ্ঠ বন্ধু। গত মে মাসে প্রকাশ্য দিনের আলোয় আবু আকলেকে গুলি করে হত্যা করে ইসরায়েল সেনারা। মাহমুদ আব্বাস বলেন, আবু আকলে ফিলিস্তিনি নাগরিক ছিলেন, তবে তিনি আমেরিকারও নাগরিকত্ব গ্রহণ করেছিলেন। আমি আশা করব আমেরিকার একজন নাগরিককে হত্যা করার পেছনে যদি যারা দায়ী তাদের বিচার করবে আমেরিকা, কিন্তু আমেরিকা তা করবে না। তার কারণ হচ্ছে হত্যা করেছে ইসরায়েলিরা। সূত্র পার্স টুডে। সিরিয়ার মার্কিন ঘাঁটি লক্ষ্য করে তুরস্কের হামলা। উত্তর সিরিয়ায় তুরস্কের ছোড়া কামানের গোলা আঘাত এনেছে মার্কিন বাহিনীর একটি পর্যবেক্ষণ ঘাঁটির কাছে। ওয়াশিংটনের অবরোধ আরোপের হুমকি সত্ত্বেও দেশটিতে হামলার তীব্রতা বাড়িয়ে যাচ্ছে আঙ্কারা। সিরিয়ার কুর্দি সিরিয়ার কুর্দি বিদ্রোহীদের দমনে দেশটির উত্তর পূর্বাঞ্চলে অতর্কিত হামলা চালাচ্ছে তুরস্ক। এমনকি তাদের কামানের গোলা এসে পড়েছে কোবেন শহরের বাইরে মার্কিন বাহিনীর একটি পর্যবেক্ষণ ঘাঁটির কাছে। শুক্রবার শেষ রাতের দিকে এই ঘটনা ঘটেছে বলে অভিযোগ করেছে পেন্টাগন। তাদের দাবি, তুরস্ক জেনে শুনেই এই হামলা চালিয়েছে। যুক্তরাষ্ট্রের নৌবাহিনীর ক্যাপ্টেন ব্রুক ডি ওয়াল্ট বলেন, যুক্তরাষ্ট্রের সেনা সদস্যদের অবস্থান আছে তা জানা থাকা সত্ত্বেও কয়েকশো মিলিমিটারের মধ্যে তারা এই বিস্ফোরণ ঘটিয়েছে। তবে এই ঘটনায় কেউ আহত হয়নি বলেও নিশ্চিত করেছেন তিনি। পূর্ব ঘোষণা অনুযায়ী এরই মধ্যে সিরিয়া তুরস্ক সীমান্ত থেকে নিজেদের মোতায়েনকৃত সৈন্যদের বড় একটি অংশ প্রত্যাহার করে নিয়েছে যুক্তরাষ্ট্র। বিভিন্ন অঞ্চলে যুক্তরাষ্ট্রের কিছু বাহিনীর এখনও অবস্থান রয়েছে। এদিকে যুক্তরাষ্ট্রের অবস্থান লক্ষ্য করে হামলা চালানোর অভিযোগ উড়িয়ে দিয়েছে তুরস্ক। এক বিবৃতিতে দেশটির প্রতিরক্ষা মন্ত্রক জানিয়েছেন, যুক্তরাষ্ট্রের পর্যবেক্ষক ঘাঁটির এক কিলোমিটার দূর থেকে তুরস্কের ওপর হামলা চালিয়েছিল কুর্দিরা। তারা জবাবেই বিদ্রোহী গোষ্ঠীটির অবস্থান লক্ষ্য করে তারা হামলা চালিয়েছে। যুক্তরাষ্ট্রের কর্মকর্তারা যোগাযোগের পর গোলাগুলি বন্ধ করা হয়েছে বলেও বিবৃতিতে উল্লেখ করা হয়। অন্যদিকে মার্কিন কর্মকর্তারা জানিয়েছেন, আক্রমণ শুরুর পর তাদের বাহিনী সেই অবস্থান ছেড়ে চলে যায়। শহর দখল নাকি প্রস্থান, তুরস্ক সিরিয়া সীমান্তবর্তী শহর রাস আল আইন এর নিয়ন্ত্রণ নেওয়া হয়েছে বলে শনিবার ঘোষণা দিয়েছে তুরস্কের সামরিক বাহিনী। দেশটির প্রতিরক্ষা মন্ত্রীও এ বিষয়ে টুইট করে বলেছেন, ইউরিফ ইউফ্রেটিসের পূর্বে অবস্থিত রাইসুলাইন শহর নিয়ন্ত্রণে নেওয়া হয়েছে। তবে কুর্দি নেতৃত্বাধীন সিরিয়ান ডেমোক্রেটিক ফোর্স এসডিএফ তুরস্কের এই দাবি প্রত্যাখ্যান করে চলেছে বলে তাদের যোদ্ধারা সেখানকার একটি জায়গা থেকে কৌশলগতভাবে পিছু হটেছে। তবে দুই পক্ষের মধ্যে এখনও সংঘর্ষ চলমান আছে বলে জানিয়েছে যুক্তরাজ্য ভিত্তিক Syrian Observatory for Human Rights. তাদের তথ্য অনুযায়ী তুরস্কের হামলায় এখন পর্যন্ত সীমান্ত অঞ্চল দশ বেসামরিক নাগরিকের মৃত্যু হয়েছে। অন্যদিকে শুক্রবার নিজেদের তেইশ যোদ্ধা নিহত হওয়ার খবর জানিয়েছে এসডিএফ।